Siliguri র কাছে রাঙাপানি রেলগাড়ি দুর্ঘটনায় আহতদের দেখতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। বুধবার সকালে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছে আহতদের সঙ্গে দেখা করেন। তাদের বর্তমান শারীরিক পরিস্থিতি কী রয়েছে সে বিষয়ে কথা বলেন মেয়র গৌতম দেব। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, বুধবার আহতদের দেখা করে তাদের শারীরিক পরিস্থিতির খোঁজখবর নিলাম। বর্তমানে তারা সকলেই সুস্থ রয়েছে। তারা কিছুটা সুস্থ হলে তাদের পরিবারের সঙ্গে ট্রেনের টিকিট করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। আর যাদের কেউ নেই তাদের সঙ্গে কথা বলে আমাদের টিমকে দিয়ে পাঠানোর ব্যবস্থা করা হবে।
আটজন পেশেন্ট ব্রড ডেড এসছিল, তাদের পোস্টমর্টেম করে যার যার রেসপেক্টিভ এরিয়ায় পাঠানো হয়েছে। তার মধ্যে স্টেটের বাইরেও ছিল, বিহারেরও ছিল। একটি বডিকে প্রিজার্ভ করা হয়েছে, যেটা আননোন পার্সন, যার এখনও পরিচয় জানা যায়নি। সেটা আধার কার্ড নিয়ে এনআইসি গভর্নমেন্ট অফ ইন্ডিয়াও চেষ্টা করছে তাদের মেকানিজম, আর যে মেকানিজম আছে স্টেট অ্যাডমিনিস্ট্রেশন তারা চেষ্টা করছেন। সাঁইত্রিশ জন পেশেন্ট এখানে ভর্তি ছিলেন, দুজন পেশেন্ট অ্যাডমিশন হওয়ার পর মৃত্যু হয়েছে দুর্ভাগ্যজনকভাবে, ডাক্তারদের সমস্ত বেস্ট এফোর্ট দেওয়ার পরেও। বাকি যারা পেশেন্ট আছে এখন তাদের মধ্যে তিনজন ট্রমা কেয়ারে আছে। তার মধ্যে এক একটি পেশেন্ট তার ক্রিটিক্যাল, তার নেচার অফ ইঞ্জুরি গ্রিভিয়াস আছে। বাকি দুজন ট্রমা কেয়ার ইউনিটে আছে, কিন্তু দে আর রিকভারি। আর বাকি যারা পেশেন্টগুলো আছে তাদের মধ্যে সবাই রিকভারি করছে। ছজনকে ছেড়ে দেওয়া হয়েছে, একত্রিশ জন আছে, তার মধ্যে আরও কয়েকজন ছুটি পেয়ে যাবে। অনেকে ছুটি নিয়ে বাড়ি চলে যেতে চাইছে, কারো চেস্ট পেন আছে, কারো পায়ে ফ্র্যাকচার আছে, কারো মাল্টিপল ফ্র্যাকচার আছে, কারো মাথায় অল্প চোট আছে, এক্সটার্নাল চোট। সমস্ত পেশেন্টদের সাথেই কথা বললাম, শুধু ট্রমা কেয়ারে আমি যাইনি, সেটা একটা ইনফেকশনের ভয় থাকে, সেই জন্য সেই জায়গাটাতে যাইনি। এখানে কিছু পেশেন্টের বাড়ির লোকেরা এসছে, ধনেখালির দুটো পেশেন্ট আছে, মসলন্দপুরের পেশেন্ট আছে, কলকাতার দিকে পেশেন্ট আছে, মালদার পেশেন্ট আছে, আমাদের মাটিগাড়া ব্লক সেখানকার কাছাকাছি পেশেন্ট আছে, আদর্শনগরে পেশেন্ট আছে, এরকম বিভিন্ন জায়গায় দূরের পেশেন্ট আছে। দূরের পেশেন্টের মধ্যে যাদের যাবার মতো কন্ডিশান আছে, যাদের বাড়ির লোক আছে নিয়ে যেতে এসছে, তাদের আমরা ট্রেনের টিকিট করে পাঠিয়ে দেবো, তারা ট্রেনেই যেতে চাইছে। আর যাদের কেউ নেই একই রুটে, তাদের ছুটির স্টেজ হলে তাদের সাথে মেডিকেল কলেজের আমাদের কোনো এমপ্লয়িকে দিয়ে ট্রেনের টিকিট করে তাদের আমরা পাঠিয়ে দেব। প্রত্যেকের বাড়িতে খবর দেওয়া হয়েছে। কিছু বাড়ির থেকে লোকেরা এসছেন, কিছু বাড়ির লোকেরা আসেনি। যাদের বাড়ির থেকে লোকেরা আসতে পারবে না, তাদের একটি ছেলে আছে, তার বাড়ি সে এসেছিলো ঘুরতে, তার বাড়ির থেকে কেউ আসবে না। আর একটা পার্ক সার্কাসের ছেলে আছে, তাদের আমরা আমাদের মেকানিজমে তাদেরকে সবাইকে পাঠিয়ে দেবো। সব হান্ড্রেড পার্সেন্ট রাজ্য সরকার পাঠাবে। আমাদের এখানে হার্স ভ্যান আছে, যেটা পৌরসভা থেকে আমরা ব্যবহার করতে দিয়েছি মেডিকেল কলেজে। তাছাড়া ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের অন্যান্য অ্যারেঞ্জমেন্ট আছে, আমরা আমাদের ফুল অ্যারেঞ্জমেন্টে পাঠিয়ে দেবো।
টোটাল ডেথ টোল কত হলো তাহলে?
দেড় টোল আট আর দুই দশ।
এগারোটা হয়েছে, মানে একটা বাচ্চা নিয়ে এগারোটা আছে।
হ্যাঁ, ওই বাগানটা নিয়ে দশটা বলছে আমাকে,
আর রেলের হাসপাতাল থেকে কোনো ডাক্তার এখানে কিন্তু দেখতে আসেনি, এটা নিয়ে কিছু বলবেন?
এটা আমি কিছু বলতে পারবো না।
আমাদের হসপিটালে তিরিশ জন পেশেন্ট ভর্তি হয়েছে। তো প্রথমে আমাদের সাঁইত্রিশ জন পেশেন্ট ছিল, তার মধ্যে থেকে ডিসচার্জ হয়ে গেছে ছজন। আর একজন পেশেন্ট বাচ্চা সিরিয়াস ছিল, যে কালকে ভোরের দিকে মারা যায়। আটজন ব্রড ডেড এসেছিলো। আরেকজন পেশেন্ট সেই দিনই মারা যায় যেদিন সে খুবই সিরিয়াসলি ইঞ্জুরি ছিল। তো এই মুহূর্তে তিরিশ জন পেশেন্ট ভর্তি আছে।
তাদের অবস্থা কেমন?
তাদের মধ্যে তিনজন পেশেন্ট আমাদের ট্রমা কেয়ার ইউনিটে আছে। একজনের পেশেন্টটা একটু ক্রিটিক্যাল রয়েছে, তার অক্সিজেন ঠিকমতো মেনটেন হচ্ছে না, অক্সিজেন স্যাচুরেশন, তার ভিতরে ইন্টারনাল অর্গান ইঞ্জুরি আছে। বাকি দুজন পেশেন্ট একটু বেটার আছে, কিন্তু যেহেতু এখনও বাহাত্তর ঘন্টা চলে যায়নি সেহেতু এটা বলা যাচ্ছে না যে কতটা, but recovering as per doctors মানে কথাবার্তা অনুযায়ী রিকভার করছে। বাকি যারা আছে তারা বিভিন্ন অর্থোপেডিক্স ওয়ার্ড এবং অবজারভেশন ওয়ার্ডে আছে। কয়েকজনের হয়তো স্কিন অ্যাব্রেশন আছে, কারো ফ্র্যাকচার্স আছে, কারো হয়তো ওপেন মানে কিছু কয়েকজনের হয়তো ওটি হয়েওছে, বা আজকেও একটা পেশেন্টের এখন ওটি হচ্ছে। তো এই সিচুয়েশন এখন।
Siliguri থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.